আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে রেডিমেড কিছু সুন্দর সুন্দর থ্রি পিস এবং গারারা কালেকশন নিয়ে। সো এগুলো ঈদের জন্য চলে আসছে, তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা গর্জিয়াস করে কাজ করা, মিররের কাজ, পার্লের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা হবে কাজ করা। সো অল ওভার হচ্ছে ড্রেসটা কাজ করা, এটার সাথে ওড়না কন্ট্রাস্টে থাকবে, ওড়নাতেও কাজ করা আছে। এটার প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
এটা চব্বিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অল ওভার ড্রেসটা কাজ করা, পার্লটা লক পার্ল থাকবে, সালোয়ারটা আছে গারারা, সালোয়ারটা কাজ করা থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার
এটা অরিজিনাল প্রোডাক্টটা, অনেকে ডুপ্লিকেট গুলো সেল করে তো।
এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা থাকতেছে।
ছাব্বিশশো টাকা। ওকে, নেক্সট চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই গারাটা, এটার মধ্যে কালার হবে দুইটা। সো এটা সম্পূর্ণ হচ্ছে জরির কাজ করা, তার সাথে সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে সালোয়ার আছে গারারা, হিউজ ঘেরের মধ্যে গারাটা গর্জিয়াস করে কাজ করা, ওড়না অল ওভার কাজ থাকবে। এটার কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মেরুন কালার,
মেরুন কালার,
আর এটা হবে ম্যাজেন্টা কালার। এটার প্রাইস কত পড়ছে?
ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ছাব্বিশশো টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, গলায়, হাতায়, জামার সাইডে, নিচে, সাথে সালোয়ারটা হবে ডিজিটাল প্রিন্ট করা, আর ওড়না হবে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে তেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার থাকবে, সেম প্রিন্ট থাকবে, সালোয়ার প্লাজো স্টাইলে, ওড়না বড় ওড়না হবে।
এগুলা ব্যাক সাইডে প্রত্যেকটার প্রিন্ট থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটা তেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
তেরোশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটার মধ্যে কালার হবে তিনটা। এটা পেস্ট কালারের মধ্যে কাজ করা অল ওভার ড্রেস, সালোয়ারের নিচে কুচি করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র উনিশশো টাকা,
উনিশশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি এটা, এই যে এটা একটা কালার থাকবে মিষ্টি কালার, সেম প্রাইস অনলি উনিশশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা,
আরেকটা কালার হবে গ্রেপ কালার, একই দাম উনিশশো টাকা। এটা আরেকটা কালার হবে সেম সালোয়ার সেম ওড়না, উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা একই থাকছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা, উনিশশো টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার। সো এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, পুরোটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা থাকছে, সালোয়ারটা প্যান কাটিং নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম পড়ছে
এটা একদম স্টুডেন্ট বাজেটে থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো,
বডি সাইজ ছত্রিশ থেকে এটা ছেচল্লিশ পর্যন্ত হবে
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটা একটা কালার আছে, প্রাইস পড়ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। একটা কালার হবে ব্ল্যাক কালার, একই দাম পনেরোশো পঞ্চাশে। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এটা জাম কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল আপনার পাঁচটা। এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে
ব্ল্যাক মাস্টার্ড, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা মাস্টার্ড অলিভ, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাবো এটা জাম কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, আঠেরোশো পঞ্চাশে। আরেকটা হবে রেড ওয়াইন কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশে। সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেশমি সুতার কাজ করা ড্রেসটা, কালার হবে কয়েকটা। এটা মিষ্টি কালারের মধ্যে পুরোটা গর্জিয়াস করে কাজ করা রেশমি সুতার সিকোয়েন্সের। ওড়নাটা কিন্তু অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি,
কালারগুলো দেখা দিচ্ছি।
এটা একটা কালার আছে টরে ব্লু কালার, আঠেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার সেম ওড়না।
আঠারোশো পঞ্চাশ,
দেন আরেকটা কালার হবে এটা মাস্টার্ড ইয়েলো, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে কয়েকটা। সো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আনারকলি ড্রেসটা অনেকগুলো কালারের সাথে পেয়ে যাচ্ছেন। এটা এটার প্রাইস কত পড়ছে?
এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
এটার কালারগুলো দেখাচ্ছি, এটার মধ্যে কালার রয়েছে আপনার টরে ব্লু কালার, প্রাইস পড়ছে
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটার আরো একটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশে। সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে এই ড্রেসটা, mustard yellow colour, price same সতেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছে।
সতেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে জাম কালারের মধ্যে, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, আরো দুইটা কালার হবে লিলাক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার আছে এটার মধ্যে যেটা হচ্ছে ব্রাউন কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, আর লাস্ট ওয়ান যেটা আছে সেটা হোয়াইট কালারের মধ্যে, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না। সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায় স্বপ্নাংশ চৌত্রিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।